এই চিঠি বটে।
একটা ইয়ে লাঠি নিয়ে এসে।
হুম, আচ্ছা আচ্ছা, ফোনে রয়েছে।
বাচ্চা বাচ্চা এখনো, ওই জন্য এরকম ছোট। একটু বড় হলে তাহলে দেখতে পারতে মাথা ফনা আছে কিনা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর এইটা ছিল চারই এপ্রিলের ভিডিও, আর সেদিন ছিল বৃহস্পতিবার। তো সবার প্রথমে সন্ধ্যার সময় আমরা চলে গেছিলাম একটু আসানসোল বাজারে। আর এই তো এটা হচ্ছে আসানসোলের কিন্তু নতুন গেট। তো আসলে অনেক দিন পরে এসেছি, তো চৈত্র মাসও চলছে, একটুখানি বাজারে গিয়ে দেখবো কি কি জিনিস উঠেছে, কেমন সেল দিয়েছে। তো আমরা চলে এসেছিলাম বাজার কলকাতাতে। তো এখান থেকে আর কোথাও যাওয়া হয়নি, শুধুমাত্র এখানেই কয়েকটা কালেকশন দেখেছি, তারপরে বাড়ি চলে গেছিলাম। তো এখান থেকে কয়েকটা কালেকশন দেখলাম, একটু ট্রায়ালও করলাম, কিন্তু তেমন একটা কিছুই পছন্দ হয়নি। তারপরে চলে গেলাম বাচ্চাদের এখানে। তো এখানকার কালেকশনগুলো একটু দেখে নিলাম, আরুষের জন্য কিছু নিয়ে নিলাম, আর আরুষের বাবাও কিছু কালেকশন দেখলো। আর ওখান থেকে বাজার করে বেরোনোর পরে তো এখানে আমাকে দেখাচ্ছে একটা বিলাবেটার সেন্ট ফ্রি দিয়েছে। ফ্রি বলতে মানে যা প্রিন্ট আছে তার থেকে কম, একশো উনপঞ্চাশ টাকায় সেন্টটা পেয়েছি। তো এই তো আসানসোলের কিন্তু এটা খুব সুন্দর একটা মন্দির। তো দেখতে দেখতে আমরা চলে এলাম বাড়িতে, আর কোথাও ঢুকিনি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো বাড়িতে এসে রেডি হয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। তো সকলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলাতে। আর ছোড়া থেকে কিন্তু মাসি এসেছে, বোন এসেছে, মানে মাসির মেয়ে। তো গেটটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। আগে অলরেডি কিন্তু দুদিন মেলা হয়ে গেছে, আমি আসিনি, আজকেই এলাম সবার সাথে। তো সবার প্রথমে গেটে ঢুকতেই যে ভিড় দেখতে পাচ্ছি, জানি না মেলায় কতটা পরিমাণে ভিড় হবে। আর এইটা হচ্ছে মন্দির চত্বরটা। আর এই মন্দিরটাতে কিন্তু আমি সবার প্রথমে এসেছিলাম আমাদের বিয়ের পরে, কারণ এখানে যারই বিয়ে হোক না কেন বিয়ের পরে সবাই এই মন্দিরটাতে প্রণাম করতে আসে। তো একটা নতুন জীবন শুরু করার আগে কিন্তু মায়ের আশীর্বাদ নেওয়াটা খুবই দরকার। আর এদিকে কিন্তু মাটির জিনিস দেখুন খুব সুন্দর সুন্দর উঠেছে একদম মেলার সামনেটাই।
তো মেলাতে ঢুকে পড়েছি। তো মেলাতে ঢুকে কিন্তু ভালোই ভিড় দেখতে পাচ্ছি, আর দূর থেকে নাগরদোল্লাটাও দেখা যাচ্ছে। আর ভিড় আমার যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু শুধু মানুষই দেখতে পাচ্ছি, কোনো একটা ফাঁকা জায়গা দেখতে পেলাম না। আর এইখানে হচ্ছে টিকিট, তো পাঁচ টাকা করে এক একটা টিকিটের দাম। তো এটা স্পেন্ড করলে যার নাম্বার পড়ে সেরকমই একটা গিফট পাওয়া যায়। তো এখান থেকে আমরাও প্রত্যেক বছরই টিকিট কাটি, তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। টিকিট কেটে নিলাম, কিন্তু কিছুই পাইনি, ব্যাড লাক। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম নাগরদোল্লায় চড়বো বলে। তো আমি আর বোন মিলেই নাগরদোল্লায় চড়বো, আর কেউই চাপবে না, কারণ ওরা সবাই ভয় পায়। তো এখানেও যেই পরিমাণে ভিড়, দুটো রাউন্ড পার হয়েছে, তারপরে কিন্তু আমরা শেষমেশ চাপতে পেরেছি। তো এখান থেকে আমি একটুখানি ভিডিও করে দেখাচ্ছি যে মেলায় ভিড় কতটা পরিমাণে, চারিদিকে শুধু মানুষজন। আর নাগরদোলায় উঠে কিন্তু ভিডিও করতে ভীষণ পরিমাণে ভয় লাগে। আর ওপর থেকে দেখুন এই রাইডটা এত সুন্দর লাগছে দেখতে, সেটা বলার বাইরে। তো এখান থেকে চেপেছি, তো আমরা তখনই কিন্তু চিন্তা করে নিয়েছিলাম যে নিচে এই রাইডটাতেও আমরা চড়বো। তো আমি আগেও এই টোরা টোরাতে চেপেছি, কিন্তু এটাতে চাপলে আমার ভীষণ পরিমাণে মাথা ঘুরে যায়। তো তবুও আজকে বোনের সাথে আবার একটুখানি চাপার প্ল্যান করেছি। তো ওখান থেকে নেমে আমরা সোজা চলে এলাম টোরা টোরাতে চাপতে। তো এইটাতে কিন্তু যেই পরিমাণে ঘোরায়, এটাতে মাথা ঘুরতে কিন্তু বাধ্য। তো আমরা টোরা টোরাতে চেপে পড়েছি, আর এই ভিডিওটা কিন্তু আমার বর করে দিয়েছে বাইরে থেকে। তো আমি তো জানি এটাতে চাপলে কেমন হয়, প্রীতি কিন্তু এখনও এটাতে চাপেনি, ওই জন্য ও জানে না। তো অলমোস্ট প্রায় ফুল হয়ে গেছে, এবার শুধু চললেই হলো। তো তার আগে আগেই আমরা একটু করে ভিডিও করে নিলাম, জানি না চলার পরে ভিডিও করতে পারবো কিনা, কারণ এটা চলার পরে এক সাইড কিন্তু অনেকটাই নিচু হয়ে যায়।
শেষ না? শেষ।
তো এখান থেকে নামার পরে আমার অবস্থাটা একবার দেখুন, আমার তো মাথা ঘুরে বমি চলে এসেছিল। তো যাই হোক, তারপরে আমরা সোজা চলে গেলাম একটা চাটের দোকানে। তো এখানকার পাপড়ি চাটটা কিন্তু খুবই সুন্দর বানায়। আর এই দোকানটা কিন্তু প্রত্যেকটা বছর এই জায়গাতেই বসে, আমি প্রত্যেক বছরই এসে এখান থেকে খাই। তো জিনিসপত্রের যেরকমভাবে দাম বেড়েছে ওই জন্য কিন্তু এইবার তিরিশ টাকা করে দাম হয়েছে, নাহলে কিন্তু অন্য অন্যবার এটা কুড়ি টাকা করেই দাম থাকে। তবে তিরিশ টাকা করে নিলেও অন্যান্য দোকানের থেকে এই চাটটা কিন্তু ভীষণ ভালো খেতে। এই যে আমাদের চাট চলে এসেছে হাতে, আর সবাই মিলে কিন্তু আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। আসলে সবাই কিন্তু চাটটা খেয়ে ভালোই বলেছে। তো আপনারা তো ভাবছেন আসার সময় তো আরুষ ছিল, এখন নেই কেন? কারণ ও মেলাতে আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ওর কাকাকে ডেকে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো চাটটা খাওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে গেলাম বাড়ির দিকে। আর এদিকে দেখুন বিভিন্ন ধরনের কিন্তু মিষ্টি জাতীয় জিনিস আছে। তারপরে আমরা সোজা চলে গেলাম আইসক্রিমের দোকানে। এখান থেকে সবাই মিলে এক একটা করে আইসক্রিম নিলাম। এবার খেতে খেতে যাব বাড়িতে। তো মেলা থেকে বেরিয়ে চলে এসেছি মন্দিরের সামনে, আর বাবা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, এই যে আইসক্রিম খাচ্ছে। তো বাড়ি ফেরার পথে হঠাৎ রাস্তায় কি দেখলাম একটা দেখুন।
এই চিঠি বটে। এটা ছুরি দেবো। একটা ইয়ে লাঠি নিয়ে
বাচ্চা বাচ্চা এখনো, ওই জন্য এরকম ছোট। একটু বড় হলে তাহলে দেখতে পারতে মাথা ফনা আছে কিনা।
বেড়ের ভিতরে, বেড়ের ভিতরে।
আরে এইদিকে
এইদিকে না, বেড়ে বেড়ে ভিতরে।
আচ্ছা, চিঠি বটে বলছি না, চিঠি বটে। চিঠি এটা।
বেড়ে ভিতরে, বেড়ে ভিতরে।
এটা কিন্তু ছোট্ট একটা সাপের বাচ্চা ছিল, কি সাপ ছিল জানি না। তো রাস্তার উপরে চলে এসেছে, সাপটাকে কিন্তু মারা হয়নি, লাঠি দিয়ে একটু রাস্তার পাশে করে দেওয়া হয়েছে যেন গাড়িতে চাপা পড়ে মারা না যায়। এখন যেহেতু গরমের দিন, ওই জন্য কিন্তু বাইরে বেরিয়ে চলে আসে সাপগুলো। আপনারা কিন্তু দেখলে অবশ্যই চেষ্টা করবেন একটু তাড়িয়ে দেওয়ার, মারবেন না। তো আমরা গল্প করতে করতে কিন্তু বাড়িতে চলে এসেছি। তো আরুষ বাড়িতে এসেই কিন্তু না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা এর থেকে আর বেশি বড় করব না, না হলে অনেকটা বেশি বড় হয়ে যাবে আর আপনারাও বোর হবেন। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!